আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাটে অবস্থান করছি। হাট সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আমরা আছি দর্শক বন্ধুরা চৌগাছার হাটে। দেখাবো মোটা তাজাকরণের উপযোগী কিছু গরু, দরদাম জানাবো। দেশী গরু, শাহীওয়াল জাতের গরু ও ফ্রিজিয়ান কুরাস জাতের গরুগুলো, যে গরুগুলো আপনারা 3 থেকে 4 মাসে মোটা তাজা করতে পারবেন। বাজার পরিস্থিতি জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই ভালো।
তো কখন পৌঁছাইছেন?
আমরা আসছি সকাল 8টার দিকে
8টার দিকে। কোথা থেকে?
নওগাঁ।
নওগাঁ থেকে। তো আজকে কয়টা কিনলেন?
আজকে এ পর্যন্ত হয়েছে 13টা।
13টা হয়েছে। আজকে তো আমদানি অনেক, গরু ভালো আছে।
না, গরু ভালো আছে আজকে,
তো দরদাম কেমন দেখছেন আর কিনা যাচ্ছে কিনা?
ভালো ভাই, কেনা যাচ্ছে।
কিনা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, মোট কয়টা কিনবেন?
মোট কিনবো 18টা,
18টা কিনবেন, 13টা হয়েছে।
13টা হয়েছে।
নওগাঁর কোথায় কোথায় হাট করেন?
আমরা নওগাঁ সাপাহার, আমাদের নওগাঁ দিঘিরহাট যেটা বলে, তারপর জবাই বাজার যেটা বলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, নওগাঁ থেকে এসে গরু কিনতেছে। চাচা এটা কত চাচা?
65।
65 চাচ্ছেন। দাঁতে কয়টা?
কয়টা?
6 দাঁত। বিক্রি
57।
57,000 টাকায়। দর্শক বন্ধুরা, এই যে লাল গরুটা বিক্রি করবে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতেছে এইদিকে। যদি দেখাই, যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাট থেকে। আপনি কি দেখতেছেন? ও আপনারা একসাথে ভাই দেখতেছেন? কোথা থেকে আসছেন ভাই?
পোরশা দেখা ভাই, পোরশা, নওগাঁ।
হ্যাঁ হ্যাঁ, কোন জেলা? আপনিও নওগাঁ থেকে আসছেন।
জি, আমরা আছি 20টার মতন।
কয়টা কিনবেন? 20টা মতন কিনবেন। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, ভাইরাও নওগাঁ থেকে আসছে, 20টা মতন কিনবে। দেখাচ্ছি। চাচা ভালো আছেন? চাচা কি অবস্থা বাজারের?
বাজার ভালো,
বাজার ভালো। গরুটা কত চাচ্ছেন?
চাষে 48।
48,000 টাকা। শুনলেন দর্শক বন্ধুরা, চাওয়া দাম যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাট থেকে। দাঁতে কয়টা?
কেন সাও
8 দাঁত। কত বিক্রি নিয়ে আছে?
ওই 42 হলে দেওয়া যাবে।
42। শুনলেন দর্শক বন্ধুরা, 42,000 টাকা হলে বিক্রি করবে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের কিন্তু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ভাই এটা কত ভাই? 65,000 টাকা। কি জাতের গরু?
পাকিস্তানি
পাকিস্তানি জাতের গরু। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো লাগে, ভালো লাগে।
বাজার আজকে ভালো না, আমদানি তো অনেক। কত বিক্রি করবেন?
খেয়ালের 55।
55। আচ্ছা আচ্ছা, দেখি গরুটা। দর্শক বন্ধুরা, 55,000 টাকা বিক্রি খেয়াল আছে, আপনারা কিন্তু শুনতে পেলেন। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সামনে আছে একটা বড় সাইজের কুরাত জাতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
তো কেমন দেখছেন আজকের চৌগাছার হাট?
বর্তমান বেচা কিনা চলছে ভাই,
বেচা কিনা চলছে, আমদানি তো অনেক হয়েছে দেখতে পাচ্ছি।
অনেক হয়েছে ভাই।
তো গরুটা কয় দাঁত?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁত। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 6 দাঁতের, আপনারা দেখতে পাচ্ছেন।
এই কটার দাম দিচ্ছি 55।
যদি দেখাই, আচ্ছা ভাই, জাতে কি?
পুরো আজ ভাই
ক্রস জাতের গরু। চাচ্ছেন কত?
দাম যদি 74,000 ভাই।
74,000। আপনারা কত বলছেন? কত বলছেন?
55।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি ছয়ঘরিয়া,
কোন জেলা?
মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা।
মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 55,000 টাকা দাম বলছে। এই দামে কি হবে ভাই গরু?
ভাই 55 60 এটা হবে না ভাই, একদম 65 হলে হবে, একদম 65 হলে হবে।
একদম? আচ্ছা আচ্ছা, তো দাঁতে কয়টা?
6 দাঁত।
6 দাঁত, একদম 65 হলে হবে। আর শুনলেন দর্শক বন্ধুরা, অনেক কাস্টমার আসছে মূলত আজকে গরু কিনতে, আমদানিও অনেক হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো বডির যে গরুগুলো আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। এটা কত চাচ্ছেন ভাই?
দাম হচ্ছে 55।
55। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, দেখাবো আপনাদেরকে একটু। এই যে গরুটা 55,000 টাকা চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো পরিস্থিতি মোটামুটি একটু নর্মালি আছে।
একটু নর্মাল আছে। দাঁতে কয়টা?
তাতে 6 দাঁত।
দাঁতে 6টা। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে বাজার পরিস্থিতি একটু নর্মাল আছে। এই যে গরুটা 6 দাঁতের, আপনারা কিন্তু শুনতে পেলেন। চৌগাছা উপজেলার চৌগাছার হাট থেকে শুকনো বডির গরু। নিয়ত কেমন আছে?
জি,
বিক্রি নিয়ত কেমন আছে?
46 47 হলে বেঁচে দেবে।
46-47 হাজার টাকা হলে বিক্রি করে দিবে। শুনলেন এই যে গরুটা দর্শক বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। ভালো আছেন চাচা? দর্শক বন্ধুরা, যাবো আর একটু সামনের দিকে, আপনাদেরকে দেখাবো।
ভালো আছে।
হ্যাঁ চাচা ভালো আছেন? গরুর কিন্তু কিনা বেচা চলছে, চারিপাশে গরু আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কত চাচ্ছেন?
লাভ হয়।
56 চাওয়া। দাঁতে কয়টা?
দাদা সমান বয়স।
দাঁতে সমান, আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন সমান বয়সের গরু। যদি দেখায় আপনাদেরকে, কতগুলো নাচছেন গরু?
গরু আসলাম 7টা,
60টা। বিক্রি করতে পারছেন একটাও?
আর দুইটা আছে,
আর দুইটা আছে। তো আজকে পরিস্থিতি কেমন দেখছেন?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। এটা এখন কত বিক্রি করবেন?
এটা 46
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, 45-46 হাজার টাকায় বিক্রি করবে এই যে গরুটা। দেখাচ্ছি, কথাবার্তা চলতেছে, বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের গরু সামনে আসছে। একটা দেশী গরু, একটু ছোট সাইজের। ভাইজান কত চাচ্ছেন গরুটা আপনি?
45,000 চাওয়া দাম।
চাওয়া দাম। কোথা থেকে আসছেন?
হ্যাঁ, যশোর থেকে,
কোথা থেকে আসছেন? যশোর থেকে আসছে। দর্শক বন্ধুরা, 45,000 টাকা চাওয়া দাম।
রূপদিয়া।
আপনার নিয়ত কেমন আছে?
আমার আছে 40,000 নিয়ে
40,000 টাকা হলে আপনি বিক্রি করবেন।
বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, 40,000 হলে এই যে গরুটা বিক্রি করবে। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দর্শক শ্রোতা, যাবো সামনের দিকে, দেখাবো আরো কিছু গরু, দরদাম জানাবো। প্রচুর গরু উঠেছে আজ হাটে, আমদানি ভরপুর। যে সামনে একটা আছে। ভালো আছেন? কেমন দেখছেন পরিস্থিতি বাজারের?
ভালো।
খুব ভালো, মাশাআল্লাহ, শুনেও ভালো লাগলো। আসতেছে দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন? যদি দেখায় আপনাদেরকে গরুটা। দাঁতে কয়টা?
আচ্ছা সাইড কান ভাই,
দাঁতে চারটা। গরু কতগুলো নিয়ে আসছেন?
তোর আনতেছি 5টা ভাই, 4টে।
পাঁচটা বিক্রি হয়েছে একটাও? চারটা বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, আর একটা আছে। শুনলেন, যদি দেখাই তো এটা কেমন কি চাচ্ছেন?
এটা 55 চাচ্ছি ভাইয়া।
55 চাচ্ছেন। কথাবার্তা দরদাম বলে নিতে পারবে।
হ্যাঁ বলিছে
নিয়ত কেমন আছে?
ওই 45-এর ওপরে বেচার নিয়ে আছে, ওই 45, 43, 42, 44 এরকম দাম হয়।
আচ্ছা আচ্ছা, 45, 43, 42, 44 দাম হচ্ছে। শুনলেন, মানে 45-এর উপরে যেতে হবে এক কথায়। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, দেখলেন গরুটা, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু। চারি সাইডে কিন্তু গরু আপনারা দেখতে পাচ্ছেন, ভরপুর গরু উঠেছে আজ হাটে। ও ভাই, গরুটা কত চাচ্ছেন? ওটা কত চাচ্ছেন ভাই?
যাচ্ছি
হ্যাঁ হ্যাঁ, কি হয়ে যাচ্ছে?
গাভাই যাচ্ছি,
কি হয়ে যাচ্ছে?
গাভাই যাচ্ছে, গাভাই যাচ্ছে।
গাপাই যাচ্ছে। কত চাচ্ছেন?
নেবেন আপনি?
হ্যাঁ নেব।
কত দেবেন?
আপনি কত বিক্রি করবেন?
42 যাচ্ছে, 42।
হ্যাঁ 42 চাচ্ছেন, 30 ডি দেবো।
না ভাই, না,
তা কত বিক্রি করবেন?
40 দেন।
40। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে 40। যদি দেখাই। আচ্ছা ভাই, যখন মূলত টাকা দিবে, কথাবার্তা হবে, তখন তো একটু কম বেশ করবেন নাকি? দাঁতে কয়টা?
কানি যাও।
কানি ছাও। শুনলেন দর্শক শ্রোতা, এই যে গরুটা 8 দাঁতের, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। দর্শক বন্ধুরা, আপনাদের কিন্তু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। গরুর বেচা বিক্রি চলছে যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাটে। ভাই, গরুটা কত চাচ্ছেন?
গোটা চাইছিলাম 46।
46 চাচ্ছেন।
হ্যাঁ, বেনাপোল থেকে।
কোথা থেকে আসছেন? বেনাপোল থেকে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, বলছে বেনাপোল থেকে আসছে। 46,000 টাকা চাওয়া, মানে বেনাপোল বর্ডার, বর্ডারের ওইদিকে বাড়ি।
বর্ডার এখন বাড়ি।
তো আজকের বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো, খুব। হ্যাঁ ভালো, ভালো।
বাজার পরিস্থিতি ভালো। গরুকে একটা বিক্রি করতে পারছেন?
একটা বেড়েছে, একটা
একটা বিক্রি করছেন। এটা এখন কত বিক্রি করবেন?
হ্যাঁ, এটা 40 হলে ব্যস্ত।
এটা এখন কত বিক্রি করবেন? 40। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখাই যশোর জেলার চৌগাছার হাট থেকে 40,000 টাকা হলে বিক্রি হবে এই যে গরুটা। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, এদিকে দেখতেছে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাট থেকে। তো ভিডিওটি এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।